Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো দারুণ সুন্দর একটি পুণ্যতীর্থস্থান, যার নাম হলো নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম তোমরা কিভাবে মাত্র 175 টাকা খরচা করে ঘুরে দেখবে সেটাই থাকছে আজকে আমার এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমেই বলি, নবদ্বীপ ধাম কিন্তু বেশ কিছু জিনিসের জন্য পরিচিতি পেয়েছে এবং বিখ্যাত। যেমন নবদ্বীপের দই ভীষণভাবে বিখ্যাত। নবদ্বীপকে একসময় কিন্তু ভারতের রাজধানীও বলা হতো। তাছাড়াও বন্ধুরা, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিতি পেয়েছে এই নবদ্বীপ ধাম। কিভাবে তোমরা কলকাতা থেকে একদম অল্প টাকা খরচা করে নবদ্বীপ ধামে এসে পৌঁছাবে, কোথায় বা থাকবে, কি কি জায়গা ঘুরে দেখবে, ঘুরতে গেলে কত টাকা খরচা হতে পারে, সমস্ত কিছু A to Z information থাকছে নবদ্বীপ ধাম নিয়ে। আজকের ভিডিও তোমাদের এই কারণেই বলছি ভীষণ ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখান থেকেই শুরু করা যাক। নবদ্বীপ ভ্রমণের জন্য আজকে আমি আমার জার্নি শুরু করছি একদম হাওড়া স্টেশনের ভেতর থেকে। দাঁড়িয়ে রয়েছি এখন আমি 3 নাম্বার প্ল্যাটফর্মে। তবে নবদ্বীপ ভ্রমণের জন্য আমি যে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো সেটা কিন্তু কাটোয়া লোকাল ট্রেন। ট্রেন ছাড়বে সকাল ঠিক 5:38-এ। এখন বাজে ভোর 5টার মতো। অনেক সকাল সকাল আমিও পৌঁছে গিয়েছি আর 3 নাম্বার প্ল্যাটফর্মে এসে দেখছি ট্রেনও দিয়ে দিয়েছে। তাই আর লেট করবো না, ট্রেনে উঠে পড়বো। তবে বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম স্টেশন যেতে পার হেড ভাড়া লেগেছে মাত্র 25 টাকা করে। চলো, ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে ওঠা যাক। যেহেতু অনেক সকাল সকাল আমি পৌঁছে গিয়েছি আর ট্রেনটাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছে বলে এখনো আপাতত কিন্তু ট্রেন ফাঁকা। তবে সামনের দিকে কিছু প্যাসেঞ্জার উঠেছে, আমি যেহেতু একদম পেছনের দিকে চলে এসেছি তাই কিন্তু পুরো ট্রেনটাই আপাতত ফাঁকা রয়েছে। তবে নবদ্বীপ ধাম যেতে যেতে দেখি ট্রেনে কতটা ভিড় হয়।
হাওড়া স্টেশন থেকে সঠিক টাইমে ট্রেন ছেড়ে রওনা দিয়ে দিয়েছে নিজস্ব গন্তব্যস্থলে। তবে আজ আমার গন্তব্যস্থল নবদ্বীপ ধাম স্টেশন। আমি ভোরবেলার 5:38-এর হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরেছি। যারা একদিনে নবদ্বীপ ধাম ভ্রমণ করতে চাইছো তাদের জন্য বলবো এই ট্রেনটি কিন্তু বেস্ট হবে। হাতে সময় নিয়ে তোমরা ভালো করে নবদ্বীপটা ঘুরে দেখে নিতে পারবে। যারা ভোরবেলার এই ট্রেনটা ধরতে চাইছো না, তারা সকাল 8টার সময় হাওড়া কাটোয়া একটি লোকাল ট্রেন রয়েছে, সেই ট্রেনটি ধরতে পারো। সকাল 10:40-এর মধ্যে নবদ্বীপ ধামে পৌঁছে যায়। আজ হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত আমি 105 কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম, আর তার মধ্যে পড়েছিল 33খানা স্টেশন।
ফাইনালি আমি একদম সঠিক টাইমে পৌঁছে গিয়েছি নবদ্বীপ ধাম স্টেশনে। সকাল 7:47-এর টাইমিং ছিল ট্রেন আসার, সঠিক টাইমে ট্রেন পৌঁছেছে। তবে আমি ট্রেন থেকে নেমে এইবারে কিন্তু সোজা 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে বেরোবো, মানে মেন গেটের দিকে বেরিয়ে একটা টোটো ঠিক করব। টোটো ঠিক করে নবদ্বীপটা তোমরা কি করে ঘুরে দেখবে তার ইনফরমেশন গুলো দেবো। তো চলো 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে বাইরের দিকে বেরোনো যাক। 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে আমি কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনের মেন গেটে চলে এসেছি। মেন গেটের সামনে আসলে পরে তোমরা কিন্তু দেখতে পারবে রাস্তার উল্টো সাইডে দাঁড়িয়ে রয়েছে প্রচুর টোটো। দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইদিকেও রয়েছে গাছতলার নিচে অনেক টোটো, এই সাইডেও তোমরা প্রচুর টোটোর ব্যবস্থা পেয়ে যাবে। এইখান থেকেই কম টাকায় একজন টোটোওয়ালা দাদার সাথে কথা বলে আমি কিন্তু ভাড়া ঠিক করে বেরিয়ে পড়বো নবদ্বীপ ভ্রমণের জন্য। তবে অবশ্যই চেষ্টা করবো বার্গেনিং করে একটু কম করার। তো চলো কোথা থেকে টোটোটা ঠিক করছি তোমাদের জানিয়ে দিচ্ছি। স্টেশন চত্বরের সামনে আমি তোমাদের দেখালাম একটি টোটো স্ট্যান্ড রয়েছে। তবে বন্ধুরা নবদ্বীপ ধাম ভ্রমণ করার জন্য আমি কিন্তু স্টেশন চত্বরের সামনে যে টোটো স্ট্যান্ড রয়েছে সেখান থেকে কোনো টোটো ঠিক করিনি, কিছুটা দূর সামনের দিকে এগিয়ে এসে একটি রানিং টোটো ঠিক করেছি। তবে বন্ধুরা টোটোওয়ালা দাদা আমার সাথেই রয়েছে, এই দাদার টোটো করেই আজকে কিন্তু নবদ্বীপটা খুব সুন্দর করে ঘুরে দেখবো। তবে দাদা কতক্ষণ সময় দিচ্ছে, আমাদের কত টাকা লাগছে নবদ্বীপ ভ্রমণ করতে এবং কিভাবে ঘুরিয়ে দেখাচ্ছে তার উপরে ডিপেন্ড করে আমি কিন্তু ভিডিওর শেষে দাদার অল ডিটেলস গুলো আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তাছাড়াও সরাসরি দাদার সাথে যোগাযোগ করিয়ে দেবো। টোটো দাঁড়িয়ে রয়েছে, দেরি না করে চলো টোটোতে ওঠা যাক। ফার্স্টে আমরা কোথায় যাচ্ছি সেই জায়গাটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি, চলে এসো।
আজ নবদ্বীপ ধামে এসে যে কটা সাইট সিন মানে মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখব, এই টোটোওয়ালা দাদার সাথেই কিন্তু ঘুরবো। তাছাড়াও তোমরা স্টেশন চত্বর কিংবা তোমরা যদি বলো নবদ্বীপের যে কোনো ঘাট থেকে তোমাদের এনে নবদ্বীপটা ঘুরিয়ে দেবে, দাদার সাথে যোগাযোগ করলে কিন্তু তোমাদের সেখান থেকে এনেই নবদ্বীপটা ঘুরিয়ে দেবে।
নবদ্বীপ ভ্রমণের মধ্যে আমি কিন্তু সবার প্রথমে চলে এসেছি খুব সুন্দর একটি দর্শনীয় স্থানে। এখন দাঁড়িয়ে রয়েছি আমি শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রমে। সমাজবাড়ি আশ্রমটা তো বন্ধুরা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তার আগে বলি, তোমরা যখন মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবে, প্রবেশদ্বারটা কিন্তু ভীষণই সুন্দর করে সাজানো এবং বিশাল বড় প্রবেশদ্বার। চেষ্টা করবো প্রবেশদ্বারটাও একটু তুলে ধরার। তাছাড়াও তোমরা এখানে আসলে পারে কি কি দেখবে, কোন কোন ঠাকুরের বিগ্রহ রয়েছে, সমস্ত কিছুটাই তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো।
মূল মন্দিরের সাথে লাগোয়া রয়েছে বিশাল বড় নাট মন্দির, যে নাট মন্দিরের প্রত্যেকটা পিলারে পাথর কেটে খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ভগবানের মূর্তি। তার মধ্যে রয়েছে শ্রী রূপ গোস্বামী, শ্রী জীব গোস্বামী, রয়েছে রাধাকৃষ্ণের গিরি গোবর্ধনের মিলনের চিত্র, রয়েছে রাধাকৃষ্ণের বংশী শিক্ষা, রয়েছে শ্রী রামেশ্বরের শিবজির মূর্তি, যেগুলো তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে। এখন তোমরা দেখছো মূল মন্দির প্রাঙ্গণ। এইখানেও পরপর তিনটি আলাদা ঠাকুরের ঘর রয়েছে, যে তিনটি ঘরে আলাদা আলাদা ভগবান বিরাজমান। নিয়মিত এখানে পুজো হয়। তাছাড়াও বন্ধুরা, তোমরা ফটো তুলতে পারলে পরেও ঠাকুরের সাথে কোনো রকম সেলফি তুলবে না। মন্দির প্রাঙ্গণের বাইরের দিকের এরিয়া এখন তোমরা দেখতে পারছো, যেখানে বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে পুরো প্রাঙ্গণটাই সাজানো। নাট মন্দিরের পাশেই রয়েছে বড় একখানা সমাধি মন্দির। এইখানে তোমরা এখন দেখতে পারছো শ্রী শ্রী রাধারমন চরণ দাসদেবের সমাধি মন্দির, যেখানে রাধারমন চরণ দাসদেবের বড় একখানা মূর্তি রয়েছে। মন্দির প্রাঙ্গণের ঠিক বাইরের দিকে আসলে পরে তোমরা মূল মন্দিরের চূড়াটা কিন্তু ভীষণ সুন্দরভাবে দেখতে পারবে। আর মূল মন্দিরের চূড়াটাও কিন্তু ভীষণ সুন্দর। তাছাড়াও রয়েছে ভোলেনাথের আলাদা একটি মন্দির, যেখানে বিরাজমান স্বয়ং ভোলেনাথ।
বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে সমাজ বাড়ি। পুরো মন্দির প্রাঙ্গণটা আশা করছি তোমাদের কাছে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারলাম। তাছাড়াও বন্ধুরা, এটা বলতেই হয় ভীষণ সুন্দর একটা পরিবেশ, তার সাথে মন শান্ত করা একটা পরিবেশ, যেটা আমার কিন্তু ঘুরে বেশ ভালো লাগলো। তবে পরবর্তী গন্তব্যস্থল কোথায় সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। চলো তাহলে এগিয়ে যাওয়া যাক। চলে এলাম মহাপ্রভুর মন্দির সোনার গৌরাঙ্গ দর্শন করতে। তবে রাস্তা থেকে দাঁড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে দেখো সমাজবাড়ি আশ্রমের মন্দিরের চূড়া কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এখন আমরা যাব মহাপ্রভুর মন্দির সোনার গৌরাঙ্গ দর্শন করতে, চলে এসো।
সোনার গৌরাঙ্গ দর্শন করার জন্য আমি প্রবেশ করলাম মন্দির প্রাঙ্গণে। তবে মন্দিরের ভেতরে প্রবেশ করলে দেখে মনে হবে একটা যেন রাজবাড়িতে চলে এসেছো। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দু চারটে দোকান, যেখানে টুকিটাকি বাচ্চাদের খেলনার জিনিস, তাছাড়াও রয়েছে বেশিরভাগটাই ঠাকুরের জিনিসপত্র, যেগুলো বিক্রয় হচ্ছে। তোমরা কেউ কিনতে ইচ্ছুক হলে দরদাম করে কিনতে পারো। তবে মন্দির প্রাঙ্গণে যাওয়ার জন্য আমাদের কিন্তু এই কটা সিঁড়ি পার করে ওপরের দিকে উঠে যেতে হবে। সিঁড়ি ধরে যখন ওপরের দিকে উঠে যাবে তখন সিঁড়ির দু সাইডেই রয়েছে গরুর দেবতা, যা তোমাদের স্বাগত জানাবে। এই মন্দিরে পুজো দেওয়ার সুব্যবস্থা রয়েছে। 20 টাকার বিনিময়ে ভগবানকে নিবেদন করা শুকনো প্রসাদ পেয়ে যেতে পারো। তাছাড়াও 30 টাকার বিনিময়ে তোমরা নাম গোত্র সহকারে পুজো দিতে পারবে, তার সাথে ভগবানকে নিবেদন করা ফুল প্রসাদও পেয়ে যাবে। মূল মন্দিরে রাধাকৃষ্ণ ছাড়াও রয়েছে অনেকগুলো গোপাল ঠাকুর। আর এখন তোমরা দেখতে পারছো রূপোর সিংহাসনে সোনার গৌরাঙ্গ। নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর প্রতাপচন্দ্র গোস্বামী তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
Sonar Gouranga মন্দিরে দর্শন করে আমি কিন্তু এখন আমার পরবর্তী গন্তব্যস্থলে চলে এসেছি। এখন দাঁড়িয়ে রয়েছি আমি পোড়ামাতলা মন্দির প্রাঙ্গণের সামনে। নবদ্বীপ ভ্রমণের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই রাখবে পোড়ামাতলা মন্দির, কারণ এই জায়গাটা কিন্তু ভীষণ জমজমাট, প্রচুর মানুষজন আসে শুধুমাত্র মাকে দর্শন করতে এবং পুজো দিতে। তোমরা এখানে পুজোও দিতে পারো, ডালা বিক্রয় কেন্দ্র রয়েছে প্রচুর, তোমরা এখান থেকে যে কোনো একটি দোকান থেকে ডালা কিনে পুজো দিতে পারো। ডালার কিন্তু দাম রয়েছে মাত্র 30 টাকা করে। চলো মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাওয়া যাক।
পোড়ামাতলা মন্দির প্রাঙ্গণটা এতটাই জমজমাট এবং এত মানুষের ভিড় ছিল যেখানে মুখে কথা বলে ব্লগিং করাটা সম্ভবই হয়নি। তাছাড়াও বন্ধুরা, পোড়ামাতলা মন্দির প্রাঙ্গণটা কিন্তু একটা বট গাছের নিচে। বট গাছটা বহু পুরনো বট গাছ। বট গাছের মেন যে গোড়া রয়েছে সেই গোড়ার কাছেই রয়েছে মায়ের স্থান, বলতে পারো মা বিরাজমান কিন্তু বট গাছের নিচে। এইখানে নিয়মিত যেমন পুজো হয় তেমন প্রচুর ভক্তরা রোজ আসে মাকে দর্শন করতে এবং পুজো দিতে। তাছাড়াও বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণ নিয়ে রয়েছে বহু ইতিহাস, তবে সেসব দিকে আমি আর যাচ্ছি না। আর তাছাড়াও এই মন্দির প্রাঙ্গণে কিন্তু রয়েছে আরো একটি মন্দির প্রাঙ্গণ, যেটা হলো মা ভবতারিণীর মন্দির। একদম মন্দিরটা কিন্তু বটগাছের শিকড় দিয়ে জড়িয়ে রাখা, দেখে মনে হবে এই মন্দিরটাও বটগাছের নিচে। দেখো বাইরে থেকে কি অপূর্ব লাগছে। তাছাড়াও এখন তোমরা দেখছো শ্রী শ্রী ভবতারণজির মন্দির। এই মন্দির কিন্তু আসলে ভোলেনাথের মন্দির, যেখানে বিরাট বড় শিবলিঙ্গ রয়েছে। নিয়মিত এই মন্দিরেও পুজো হয়। তবে বন্ধুরা, তোমরা মন্দির প্রাঙ্গণে পুজো দেবে ঠিকই, কিন্তু ধূপ মোমবাতি জ্বালানোর আলাদা জায়গা রয়েছে।
পোড়ামাতলা মন্দির প্রাঙ্গণ ঘুরে আমার পরবর্তী গন্তব্যস্থল যেখানে আমি পৌঁছে গিয়েছি, এটা কিন্তু মহাপ্রভু পাড়ায় রয়েছি। আর এখানে রয়েছে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। চলো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে নিয়ে আসি।
ধামেশ্বর মন্দিরে প্রবেশ করতে তোমাদের মাথা পিছু 5 টাকা করে খরচা করতে হবে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলে দেখতে পারবে বিরাট বড় নাট মন্দির। ধামেশ্বর মন্দির নিয়ে রয়েছে বহু ইতিহাস, পুরোপুরি না জানলেও যতটা জানি ছোট্ট করে বলি। মহাপ্রভুর দুই বিয়ে ছিল। প্রথম স্ত্রীর নাম ছিল লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া যখন মারা যান তিনি আবার দ্বিতীয় বিয়ে করেছিলেন, তার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। সন্ন্যাস গ্রহণ করার পর তিনি একবার এসেছিলেন নবদ্বীপে, আর নবদ্বীপে এসে ঠিক এই মন্দির প্রাঙ্গণেই দেখা হয়েছিল কিন্তু বিষ্ণুপ্রিয়ার সঙ্গে। বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুকে দেখে প্রণাম করতে যান। প্রণাম করে যখন তিনি ওপরের দিকে ওঠেন, দেখেন মহাপ্রভু নেই, কিন্তু তার চরণ যুগল দুটি রেখে গিয়েছিলেন বিষ্ণুপ্রিয়ার জন্য।
মহাপ্রভু পাড়ায় তোমরা যখন প্রবেশ করবে, এখানে কিন্তু প্রচুর মন্দির প্রাঙ্গণ রয়েছে। তোমরা পায়ে হেঁটে প্রত্যেকটা মন্দিরে ভিজিট করতে পারো। এইখানেও রয়েছে সোনার গৌরাঙ্গর একটি মন্দির, তোমরা চাইলে সেই মন্দিরেও যেতে পারো। তবে আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। বন্ধুরা, এইখানে আসার কারণ রয়েছে, কারণ স্বয়ং চৈতন্যদেব মহাপ্রভুর কিন্তু চরণ পাদুকা এই মন্দিরেই রয়েছে। তাছাড়াও ব্যাক সাইডে তোমরা দেখতে পারছো চৈতন্য দাস বাবাজির সমাধি ক্ষেত্র রয়েছে। চলো এই মন্দির প্রাঙ্গণ থেকে তোমাদের আগে ঘুরিয়ে নিয়ে আসি।
আমি যতটুকুনি জানি তার থেকেই কিন্তু মন্দির প্রাঙ্গণ সম্বন্ধে তোমাদের জানালাম। যদিও বা কোথাও কিছু ভুল করে থাকি, আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও।
মহাপ্রভু পাড়া থেকে বেরিয়ে এখন আমি আমার পরবর্তী গন্তব্যস্থলে চলে এসেছি। দাঁড়িয়ে রয়েছি এখন রাধারানী মন্দিরের সামনে। তবে বন্ধুরা, অনেকে রাধারানীর মন্দির বললে পরেও অনেকে কিন্তু বলে রাধা গোবিন্দ জিউ মন্দির। দেখো, মন্দির প্রাঙ্গণে প্রবেশ করিনি, কিন্তু প্রবেশদ্বারটা যেটা দিয়ে আমরা ভেতরে এন্ট্রি করব এত সুন্দর করে সাজানো, যেখানে বিভিন্ন রকম ঠাকুরের কিন্তু বিগ্রহগুলো রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। চলো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাক।
মন্দির প্রাঙ্গণের চারিদিকে সুন্দর ভিউ তো তোমরা দেখবে, তার সাথে সাথে কিছু ইনফরমেশন। যারা নবদ্বীপে এসে ভাবছো একটা রাত থাকবে, তারা কিন্তু রাধা গোবিন্দর মন্দিরে এসে স্টে করতে পারো। এখানে থাকা খাওয়ার দুটোরই খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। রাধা গোবিন্দর মন্দিরেই রয়েছে গুপ্ত বৃন্দাবন, যেখানে মাথা পিছু 10 টাকা করে টিকিট কেটে গুপ্ত বৃন্দাবনে তোমরা যেতে পারো। যেমন সিঁড়ি ধরে নিচের দিকে নেমে যেতে হবে আন্ডারগ্রাউন্ডে, সেখানে ইলেকট্রিক এবং গ্লাসের মাধ্যমে অটোমেটিক রাম রাবণের যুদ্ধ, রামলীলা এবং রাধাকৃষ্ণের সুন্দর সুন্দর রাসলীলাগুলো ফুটিয়ে তোলা হয়। আর এখন তোমরা মূল মন্দিরের যে কটা বিগ্রহ রয়েছে সেগুলোই দেখছো। কি অপূর্ব দেখতে! পুরো মন্দির প্রাঙ্গণটা ভীষণ সুন্দর করে সাজানো। তার সাথে সিংহাসনে বসে রয়েছেন আমাদের রাধারানী।
রাধারানী মন্দির প্রাঙ্গণ ঘুরে এখন আমি চলে এসেছি আমার পরবর্তী গন্তব্যস্থল, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, এখন আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো নবদ্বীপ ভ্রমণের মধ্যে সবথেকে একটি পুণ্য তীর্থস্থানও বলতে পারো, যা গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান নামে কিন্তু পরিচিতি পেয়েছে। চলো মন্দির প্রাঙ্গণের ভেতরে গিয়ে তোমাদেরকে পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই। মন্দির প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করেছি। মন্দির প্রাঙ্গণটা বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত, বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা, প্রথমেই সাবধান করব যেই বিষয়ের ওপরে, যদি তোমাদের হাতে কোনো রকম ব্যাগ থাকে কিংবা খাবার দাবারের প্যাকেট থাকে কিংবা ফোন থাকে, একটু সাবধানে রাখবে, কারণ এখানে কিন্তু প্রচুর হনুমানের উৎপাত রয়েছে। এই জিনিসে সাবধান করে দিলাম। তাছাড়াও রয়েছে কিন্তু বেশ কয়েকটি স্টল, যেখান থেকে তোমরা কিছু জিনিস কিনে নিতে পারো। এখানে বই পাওয়া যাচ্ছে, তারপর ভাগবত গীতা পাওয়া যাচ্ছে, কাঠের মালা পাওয়া যাচ্ছে। তাছাড়াও বন্ধুরা এই মন্দির প্রাঙ্গণের ভেতরেই রয়েছে একদিকে শচী অঙ্গন, একদিকে রয়েছে প্রিয়াকুঞ্জ। প্রিয়াকুঞ্জর দিকে তোমরা দেখতে পারবে গোমাতার বেশ সুন্দর মূর্তি রয়েছে, রয়েছে ফুল গাছ। আর শচী অঙ্গনের দিকে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের সবজি কিন্তু চাষ করা হয়েছে।
বড় এই নিম গাছ, নিম গাছের গোড়ায় রয়েছে সুন্দর একটা ছোট্ট মন্দির, যেই মন্দিরের মূল আসনে বিরাজমান শচী মাতা। শচী মাতার কোলে বসে রয়েছেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। দেখো সামনের দিকে যে নাট মন্দিরটা, নাট মন্দিরের ওপরের খাঁজে খাঁজে হনুমানগুলো কেমন লুকিয়ে বসে আছে, তাই তোমাদের প্রথমেই সাবধান করেছিলাম। বন্ধুরা, যারা জার্নিটা একটু সকাল সকাল শুরু করবে, তারা যদি সকাল 10টার আগে এই মন্দিরে এসে পৌঁছাতে পারো, তাহলে 70 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ গ্রহণ করে নিতে পারো এই মন্দির প্রাঙ্গণ থেকে। খুব সুন্দর ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তাছাড়াও এই মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে বহু ইতিহাস। শচীমাতা দেবীর যে মন্দির দেখালাম, তার ঠিক পাশ দিয়েই সরু একটা রাস্তা, যে রাস্তা দিয়ে এগিয়ে আসলে পরে তোমরা এই মন্দির প্রাঙ্গণে আসতে পারবে, যেখানে গণেশ ঠাকুর, ভোলেনাথ এবং শিবলিঙ্গ খুব সুন্দর করে এখানে রাখা। তাছাড়াও বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে বহু ইতিহাস। মন্দিরের মূল গেট, গেটের ঠিক সামনেই দেখো কি সুন্দর লেখা রয়েছে, এই সেই সঠিক জন্মস্থান, ভারতের মহাতীর্থ। আসলে এই জায়গাকেই মানা হয় মহাপ্রভুর জন্মভিটে।
পরবর্তী গন্তব্যস্থল যেখানে আমি পৌঁছে গিয়েছি, দাঁড়িয়ে রয়েছে এখন নরহরি ধামের সামনে। প্রবেশদ্বার তো দেখাবো, তার আগে বন্ধুরা প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। তার মানে বুঝতে পেরেছো, টিকিট কেটে ভেতরে এন্ট্রি করতে হবে। আগে গিয়ে টিকিটটা কেটে নেব।
সবার প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে মাথা পিছু 10 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম।
পুরো মন্দির প্রাঙ্গণ ভ্রমণের জন্য তোমাদের সবার প্রথমে কিন্তু টিকিট চেক করানোর পরে এরকম একটা গুহার মাঝখান দিয়ে যেতে হবে। এটার এক্সপিরিয়েন্সটাও কিন্তু ভীষণ সুন্দর। ভাবো, এটা কিন্তু আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা, কিন্তু সত্যিকারের একটা মজা পাবে।
নবদ্বীপ ভ্রমণে আসলে পরে তোমরা যে কোনো টোটো ড্রাইভারদের সাথে যোগাযোগ করতে পারো, তারা কিন্তু প্রচুর জায়গার কথা বলবে। তবে তার মধ্যে থেকে আমি কিন্তু আমার পছন্দর জায়গাগুলো খুঁজে নিয়েছিলাম যে নবদ্বীপে ঘুরবো বলে। তোমরা কিন্তু আমার মতো ঘুরতে পারো, এতে হয়তো খরচাটা অনেক কম হবে। তাছাড়াও যে ছোট্ট ব্রিজটা পার করলাম, সেই ব্রিজের নিচে রয়েছে ছোট্ট একটা জলাশয়, যেখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পারবে।
নরহরি ধামের ভেতরে এন্ট্রি করলে পরে তোমরা কি কি দেখবে? তোমরা এখানে কিন্তু দেখতে পারবে বিশাল বড় একটা বাগান, যেই বাগানের মাঝে বেশ সুন্দর ব্যারিগেড করে ভেতরে কিন্তু রাধা কৃষ্ণের মূর্তিগুলো ফুটিয়ে তোলা হয়েছে দারুণ ভাবে। তার সাথে বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ, তাছাড়াও রয়েছে চৈতন্য মহাপ্রভুর কিন্তু বেশ কিছু মূর্তি, যেগুলো দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এখানেও কিন্তু বেশ সুন্দর গৌর নিতাই চৈতন্যদেব সমস্ত কিছু ঠাকুর রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলো আস্তে আস্তে তোমাদেরকে পুরো প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই। নরহরি ধামে আসার আরো একটি বিশিষ্ট কারণ রয়েছে, যেটা আমার সাথে থাকলে পরে তোমরা জানতে পারবে। ভারতবর্ষের সব থেকে বড়
মহাপ্রভুর সুন্দর এবং বড় একখানা মূর্তি, মানা হয় গোটা পৃথিবীর মধ্যে সব থেকে উঁচু এবং বড় মূর্তি কিন্তু নবদ্বীপের নরহরি ধামে আসলেই তোমরা দেখতে পারবে। তাছাড়াও বন্ধুরা, মাত্র 70 টাকার বিনিময়ে তোমরা এখানে এসেও কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। তাই বলবো, তোমরা নবদ্বীপ ভ্রমণে এসে যারা বাইরের কোনো দোকান থেকে খাবার খেতে চাইছো না, তারা কিন্তু এই মন্দির প্রাঙ্গণে এসে কুপন কেটে খাবার খেতে পারো। তাছাড়াও স্বল্প মূল্যের বিনিময়ে এখানে তোমরা থাকারও সুব্যবস্থা পেয়ে যাবে। মানে যেসব বন্ধুরা একদিনে ভাবছো নবদ্বীপ ঘুরে বাড়ি ফিরে যাবে, তাদের তো কোনো সমস্যাই হবে না। তবে যারা থাকতে চাইছো তারা নরহরি ধামে থাকার ব্যবস্থা পেয়ে যাবে। নরহরি ধাম ঘুরতে তোমাদের বেশ খানিকক্ষণ সময় লেগে যাবে, কারণ এখানে দেখার মতো প্রচুর কিছু রয়েছে। আসলে পুরো এই নরহরি ধামটাই কিন্তু ঠাকুরের মূর্তি দিয়ে সাজানো। এখানে যেরকম রাধাকৃষ্ণের খুব সুন্দর সুন্দর মূর্তি দেখতে পারবে, তাছাড়াও আরো বেশ কিছু ঠাকুরের কিন্তু মূর্তি দেখতে পারবে। বিশাল বড় বাগানের এই মাঝে প্রত্যেকটা জায়গায় রাধাকৃষ্ণের লীলা, যে লীলাগুলো মূর্তির মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে নরহরি ধামে। নরহরি ধামের চারিদিকের অসাধারণ ভিউ তোমরা দেখো। তার সাথে কিছু কথা বলি। যেসব বন্ধুরা মায়াপুর এবং নবদ্বীপ একসাথে ঘুরতে চাইছো, তারা সকালবেলার এই ট্রেনটি ধরেই চলে আসো নবদ্বীপে। নবদ্বীপ স্টেশনের বাইরে থেকে টোটো ধরে পৌঁছাও তোমরা ঘাটে। ঘাট পেরিয়ে তোমরা চলে যাও মায়াপুরে। মায়াপুরে একদিন থেকে এবং ঘুরে তোমরা পরের দিন সকাল সকাল আবার ঘাট পেরিয়ে চলে আসো নবদ্বীপে। এবং নবদ্বীপের ঘাট থেকে তোমরা যে কোনো একটি টোটো বুক করে ঘুরে নাও পুরো নবদ্বীপটা। এতে তোমাদের কিন্তু বেশ সুন্দর করে মায়াপুর এবং নবদ্বীপ দুটোই ঘোরা হয়ে যাবে। আর যারা একদিনে নবদ্বীপ ঘুরতে চাইছো তারা তো অবশ্যই আমার ভিডিওটি ফলো করতে পারো। তবে একটা কথা বলি, টোটো তোমরা যেখান থেকেই ঠিক করো না কেন, টোটো ড্রাইভার দাদারা যত টাকা চাইবে তার থেকে অবশ্যই তোমরা অনেকটা টাকা বার্গেনিং করে নিচে নামিয়ে নিয়ে আসবে।
কারণ টোটো ড্রাইভার দাদারা কিন্তু অনেকটা বেশি বাড়িয়ে বলে, সেক্ষেত্রে এটা কিন্তু তোমাদের বুদ্ধি করে টাকাটা কম করতে হবে। আর এখন তোমরা দেখতে পারছো নরহরি ধামের মধ্যেই থাকা বড় মিউজিয়াম। এইখানেও কিন্তু রাধাকৃষ্ণের প্রত্যেকটা লীলা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে রয়েছে খুব সুন্দর জগন্নাথ দেবের একটা মূর্তি, রয়েছে আমাদের লাড্ডু গোপাল, যে লাড্ডু গোপাল দোলনায় বসে রয়েছেন। ভক্তরা এসে কিন্তু একবার দোলনার রশিটা টেনে দিয়ে যাচ্ছেন, আর লাড্ডু গোপাল কি সুন্দর হাতে লাড্ডু নিয়ে দোলনায় বসে রয়েছেন। আমিও আর এই সুযোগটা ছাড়লাম না, লাড্ডু গোপালকে একটু দোল দিয়ে দিলাম। মিউজিয়ামের ভেতরে দিনের বেলাতেই এত সুন্দর আলোকসজ্জা, তার সাথে ভগবানের এত সুন্দর গান বাজনা বাজছিল যে সকলেরই এখানে আসলে মন ভালো হয়ে যাবে। আর লাড্ডু গোপাল দোল খাচ্ছে, কি দারুণটাই না লাগছে। এইখানে এসেই জানতে পারলাম লাড্ডু গোপাল নাকি ভীষণ জাগ্রত। লাড্ডু গোপালের কাছে এতদিনে যারা যেটাই চেয়েছে লাড্ডু গোপাল তাদের মনের ইচ্ছে পূরণ করেছে। যদি তোমরা এখানে যাও অবশ্যই লাড্ডু গোপালকে নিজের মনের ইচ্ছে বলতে পারো। এখানে রাধা কৃষ্ণর কি সুন্দর মূর্তি, আর এইখানেও একটা ছোট্ট লাড্ডু গোপাল, দেখো কি সুন্দর সোয়েটার পরে বসে রয়েছেন। নবদ্বীপ ভ্রমণে এসে তোমরা যে কটাই জায়গা ঘুরে দেখবে তার মধ্যে থেকে নরহরি ধামটা কিন্তু অবশ্যই লিস্টে রাখবে।
nabadwip dham ভ্রমণ করে এখন এসে ফাইনালি পৌঁছে গিয়েছি আমি nabadwip dham স্টেশনের সামনে। সামনের দিকেই দেখা যাচ্ছে স্টেশন চত্বর, আমার হাতের বাঁ সাইডে টিকিট কাউন্টার রয়েছে। তবে বন্ধুরা, নবদ্বীপ ভ্রমণে আমার খরচা কত হলো, এটাই এবারে হলো তোমাদের প্রশ্ন, যে আমি যে টোটো রিজার্ভ করে ঘুরলাম কত টাকা লাগলো। আমি সৌরভ দুজনে রয়েছি, আমাদের কিন্তু টোটো ভাড়া লেগেছে 250 টাকা। এবারে 175 টাকার হিসেবটা কি করে আমি তোমাদের দিলাম এবারে বলি। আমি সৌরভ দুজনে রয়েছি, তাই মাথা পিছু ধরলে পরে আমার টোটো ভাড়া লেগেছে কিন্তু 125 টাকা। আর ট্রেন ভাড়া যাওয়ার সময় মানে 25 টাকা, আসার সময় 25 টাকা, সেই হিসেবে হচ্ছে 50 টাকা। তাহলে পুরো একজনের খরচা কিন্তু 175 টাকা বেরোচ্ছে। এইবারে বন্ধুরা, আমি যে টোটোওয়ালা দাদার সাথে ঘুরেছি, সেই দাদা কিন্তু বেশ সময় দিয়ে প্রত্যেকটা জায়গা আমাকে ঘুরিয়ে দেখিয়েছে, এটা বলতেই হয়। তবে যখন আমি টোটো ঠিক করেছিলাম তার আগে কিন্তু বেশ কয়েকজন টোটোওয়ালা দাদাদের সাথে আমি কথা বলেছিলাম। এক একজন এক এক রকম টাকা চাইছে, তারপরে সিজনের সময় ভাড়াটা আবার একটু আপ ডাউন করে, এইসব ব্যাপারগুলো রয়েছে। তোমরা এসে অবশ্যই বলবো দু তিনজনের কাছে একটু জেনে নেবে কে কত টাকা করে চাইছে। যেখানে কমে পাবে সেখানে তো অবশ্যই তোমরা গাড়ি ঠিক করে নেবে। তবে আমি যে দাদার সাথে ঘুরেছি, দাদার সাথে প্রথমবার পরিচয় হলো, বেশ সময় দিয়ে ঘুরিয়েছে, আমার ভালো লেগেছে। দাদা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
নমস্কার, আমার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 933260268।
আচ্ছা, দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যদি এই দাদার সাথে ঘোরো, অবশ্যই বলবো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। বন্ধুরা, আজকে যে নবদ্বীপ ধাম, এই যে আমি ব্লগটা তোমাদের কাছে পৌঁছালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো। তার আগে বলে দিই, আমি কিন্তু এই মানে স্টেশন থেকেই, মানে নবদ্বীপ ধাম স্টেশন থেকেই Katwa to Howrah local train রয়েছে, সেই ট্রেনটি আমি ধরবো। তবে বন্ধুরা আরো একটি কথা বলে দিচ্ছি, যেসব বন্ধুরা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চট জলদি করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য চট জলদি ওম ট্রাভেল ব্লগটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তাহলে অবশ্যই কিন্তু এরকম সুন্দর সুন্দর কম খরচার মধ্যে অনেক ভিডিও তোমরা দেখতে পারবে। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।